কাছে মনে হচ্ছে কি তোমাকে সুন্দর করে সাজানোর পরে ব্লেন্ডারের মধ্যে কে ঢুকায় ব্লেন্ডারের সুইচ অন করে দিছে, তুমি এরকম ঘুরছো, ওয়াও নেল পালিশ।
আজকে একটা মজার ভিডিও হবে। আমি হচ্ছে একজন অন্ধের বিউটি পার্লারে আসছি এবং
এই what is অন্ধের বিউটি পার্লারে আসছো কি এসব কি ভাই? অন্ধ না।
ফুডাপিকে হচ্ছে ব্লাইন্ড ফোল্ড করবে এবং সে হচ্ছে আমার উপর মেকআপ করবে।
আচ্ছা আমি পড়ি, আমি পড়ি।
আমি পড়াই দেই না, তুমি তো চিটিং করতে পারো না, তুমি চিটার।
আচ্ছা না না মোটেও না।
এখানে কয় আঙ্গুল?
কোথায়
এখানে তোমার সামনে, এখানে।
জানি না রে,
আচ্ছা দেখতে পাচ্ছে না।
জানি না।
প্রথমে বলো তুমি আমাকে কি দিবা?
আগে হচ্ছে আমি তোমার ফেসটাকে ধরবো।
আরে হইছে তো।
আচ্ছা চুল যেন সামনে না আসে, একটা চট করে মারবো কিন্তু চুল সামনে আসলে।
আচ্ছা আচ্ছা চুল সামনে আসবে না।
আচ্ছা সবার আগে আমাকে হচ্ছে ফাউন্ডেশনটা দাও। হ্যাঁ সবার আগে আমাকে হচ্ছে ফাউন্ডেশনটা দাও।
আচ্ছা আমি তোমাকে হেল্প করলাম, ফাউন্ডেশনটা খুলে দিলাম।
আচ্ছা তুমি একদম চালাকি করার চেষ্টা করবে না।
আমি কি আমি হেল্প করতেছি।
আচ্ছা আমি যদি দেখি যে তুমি একটু কমাইছো বা মুছছো তাহলে কিন্তু তোমার খবর আছে। আর কি আমার নিঃশ্বাসও কি নিতে দিবা না নাকি?
আরে অল্প নাও।
চুপ, খামোশ। তোমার দুই হাত হচ্ছে আমার দুই ঠ্যাঙের উপরে রাখো, যেন হচ্ছে তুমি কমাইতে না পারো।
হোয়াট? চুলে দিয়ে দিচ্ছ কিন্তু।
না আমি চুলে মোটেও দিচ্ছি না, আজারের কথা বললো না। এটা থুতনি না? হুম কই রে? হ্যাঁ এই হাসা যাবে না, হাসা যাবে না।
ফাউন্ডেশন খেয়ে ফেলতেছি,
এই মুখ বন্ধ করো,
নাকের ভিতর দিয়ে দিচ্ছ।
চুপ, একদম খামোশ। নেক্সট হচ্ছে কি লাগে?
Press powder
আরে না এটা পরে লাগে।
কি? না এটাই লাগে, ফাউন্ডেশনের পর প্রেস পাউডার দেয়।
আচ্ছা শিওর?
হ্যাঁ শিওর। এই যে এটা কি দিয়ে দিবা বলো?
আচ্ছা ঠিক আছে দাও।
ওই স্পঞ্জ দিয়ে নাকি আলাদা পাফ দিয়ে?
স্পঞ্জ না, পাফটা ওই যে পিঙ্ক কালারের ইয়েটা দাও।
পাফ, আচ্ছা পাফ হচ্ছে এখানেই আছে, দাঁড়াও।
না আমাকে পিঙ্ক কালারের স্পঞ্জটা দাও।
আচ্ছা নাও নাও স্পঞ্জ, প্রেস পাউডার। আস কম,
চুপ, কথা কম।
তুমি কি দেখতেছো?
না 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 হ্যাঁ
শিওর? নাক চিনো?
হুম আমাকে হচ্ছে ওই যে ওই যে আইশ্যাডো পরে তুমি আমাকে ওই যে গাল কাটার ওগুলা দাও,
আইশ্যাডো? আচ্ছা কন্ট্যুর না কনসিলার?
দুইটাই দাও, যেটা ভালো লাগে আমি সেটাই।
দুইটা তার একসাথে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। এক পাশে হচ্ছে কন্ট্যুর আর এক পাশে কনসিলার। সো ফার্স্ট হচ্ছে তুমি তোমাকে আমি কালোটা দিচ্ছি, যেটাতে গাল কাটে আর কি তোমার ভাষায়, কাউন্টার যেটা।
কাউন্টার।
এই আমার থেকে আমার টেকনিক আমার টেকনিক অ্যাপ্লাই করতেছে।
চুপ থাকো,
আরে এটা না।
আর চুপ থাকো, দাঁড়াও, ওয়েট, ধৈর্য।
আচ্ছা আচ্ছা সরষে লাগে তো কানে।
এটা কি গাল কাটা হইতেছে না কান কাটা হইতেছে? কেমন লাগতেছে? আ
চুপ, আই অ'ন্ধে'র পার্লারে বেশি কথা বলা যায় না। আচ্ছা গাল কাটা হয়ে গেছে। আচ্ছা এটা নাক কাটতে হবে না?
হ্যাঁ, আমার নাক কাটা লাগবে না, আমার নাক ঠিক আছে।
চুপ।
আমার তুমি কি দিতে চাও, আইশ্যাডো আর চোখের নিচে ওই যে সাদা করার জন্য কনসিলার?
হ্যাঁ হ্যাঁ ওইটা দাও, ওইটা দাও।
আচ্ছা, এটা হচ্ছে এই সাইডটা, দাঁড়াও।
কই তোমার চোখ কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ আস্তে,
ভয় পাও কেন বোকা? আমিই তো।
চোখের ভিতর তো দিয়ে দিবা।
না না আমি কি বোকা?
আল্লাহ, চোখটা রক্ষা করে বাসায় যেতে পারবো?
হুম পারবা ইনশাল্লাহ, আল্লাহ আছে না। দেখি তোমার কপালটা একটু সাদা করে দিই।
কপালকে এখানে সাদা করে আল্লাহ,
ও আচ্ছা ঠিক আছে। তারপরে গালের ব্লাশনটা দাও
সে জানে না কিছু, বাট সে ঠিকই কপাল সাদা করার জন্য ব্যস্ত।
আমাকে। হচ্ছে ব্লাশনটা দিবা, রেড কালার যে ব্লাশনটা ওইটা দিবা, সাথে হচ্ছে ব্রাশ দিবা গালে মাখার জন্য।
কি লাগবে? হুম হুম ব্রাশ, আচ্ছা ঠিক আছে।
হুম নীলা হাসো, হুম করো, হুম করছো, হুম করছো, হুম
হুম হুম হুম হুম হুম হুম
হুম করে রাখো, হুম করে রাখো, করছো, হুম করেই রাখো, করেই রাখো,
হুম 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 কতক্ষণ?
হুম এবার এটা হুম করে রাখো, করছো,
হুম হুম
করেছো। আচ্ছা নেক্সট হচ্ছে আমাকে ওই যে পিচি যে চোখে দেয় না, আইশ্যাডো দেয়, আইশ্যাডোর সাথে আইশ্যাডোর ওই যে ওইটা সাদা, আমি যে তোমাকে দেখাইছি যেটা চাইলে দিবা সেটা।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে। ফুল ফেস মেকওভার করার জন্য আমরা এই প্রোডাক্টগুলো স্কারলেট থেকে নিয়ে নিছি, যেখানে হচ্ছে আপনারা একটা স্টুডেন্ট বাজেটের প্যাকেজ পাবেন, যেখানে ফেস ফেসে মেকআপ করার জন্য যা যা লাগে সবকিছু থাকবে। ও, পিঙ্ক কালার হচ্ছে এই যে এটা একটু পিঙ্কিশ, এই যে এটা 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 হুম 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 I I কোথায় দিচ্ছ?
পিঙ্ক কালার কোনটা? এটা এটা চোখ বন্ধ রাখো।
তুমি কি আইশ্যাডো দিয়ে আইব্রোজ করতেছো?
ও আমাদের না আইব্রোজ দেওয়ার কথা ছিল, দিছিল। হ্যাঁ আমাদের তো আইব্রোজও ছিল, তখন আমরা অ্যাপ্লাই করিনি।
থাক, লাগবে না কিন্তু। এটা কি আমার চোখ? এটা কি আমার চোখ মা?
ওয়েট ওয়েট, হুম হয়েছে। ওই যে আইলাইনার, আইলাইনার, হ্যাঁ আইলাইনার দাও।
আইশ্যাডো দেওয়া শেষ।
আল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু সাবধানে, হ্যাঁ সাবধানে কিন্তু, চোখ গুতা দিয়ে নষ্ট করে দিও না।
ঠিক আছে না? হুম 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 না না না, আমি তোমার মতো অন্ধ না, আমি তোমার থেকে একটু এক ক্লাস উপরে।
তুমি কি দেখতেছো?
ওয়েট, দাঁড়াও, ওয়েট।
আইলাইনার দিচ্ছ কপালে?
এটা
এখন কি লাগবে বলো?
লিপস্টিক।
লিপস্টিক।
হুম, আ করো, আ
ধরো ধরো, হইছে।
বেশি আ করো না, পরে দাঁতে লেগে যাবে।
ওকে
নেক্সট হচ্ছে Nail polish.
next.
Nail polish দাও, ওই যে বেগুনিটা প্লিজ।
না বেগুনি।
আচ্ছা পিঙ্ক। বাই the way, এই প্যাকেজের আন্ডারে কিন্তু নেল পলিশটা নাই, বাট আমাদের কথা বললে দিবে, যদি না বলে তাহলে কিন্তু দিবে না, তাই না?
হুম হুম,
আও,
কিভাবে দিবা? তুমি তো দেখতে পাচ্ছ না।
তুমি আমার হাতের উপরে জাস্ট আঙ্গুলটা রাখবা।
আচ্ছা হুম, রাখছি।
আমার আঙ্গুলে লাগাচ্ছ কেন? কি অবস্থা এসব? দাও।
নাও।
ও মাস্কারা দাও, বাকি আছে, মাস্কারা দাও।
না
পনেরোশো টাকার মতো আমরা মাস্কারা পাইছি, দাও দাও।
নাও।
দেখছো ক্রিয়েটিভ,
ক্রিয়েটিভিটি ওভারলোডেড।
দেখছো?
গালে সহ মাস্কারা দিছো তুমি।
তোমার চেয়ে ভালো সাজাইছি নীলা, কথা বইলো না।
দেখ দেখা যাবে, দেখা যাইব।
আচ্ছা, আমাদের কি মেকআপ ডান? আমাদের ঠাকুরমার ঝুলি কই?
যা বলবে সবই মিথ্যা।
বাবাই বলো, কই বলো না।
না আমার সাজ ভালো হয়েছে,
মানে এই এই সাজের ব্যাপারে যদি চিন্তা করি তাহলে তোমারটা বেটার হয়েছে।
আমারটা বেটার না।
ওরটা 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 এইরকম সাজের ব্যাপারে।
I am the winner. মানে
মানে তার মানে তুমি তার মানে তুমি
মানে আমি বাজে সাজাইছি।
আচ্ছা ঠিক আছে, রেডি তুমি? দেখবা তুমি কি সাজাইছো
হ্যাঁ, আমি আমার দু চোখ খুলে দুনয়, আমি বলি আমি বলি আমি আমার দু চোখ খুলে দুনয়ন ভরে তোমার দিকে তাকিয়ে একটি কবিতা লিখতে চাই।
মন ভরে।
আমার চিত্রাঙ্গনের উপরে। বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন?
ওয়াও, আমার হার্ট অ্যাটাক। আমার কাছে কি মনে হচ্ছে জানো?
তুমি এটা কি সাজাইছো?
আমার কাছে কি মনে হচ্ছে? আমার কাছে মনে হচ্ছে কি তোমাকে সুন্দর করে সাজানোর পরে ব্লেন্ডারের মধ্যে কে ঢুকায় ব্লেন্ডারের সুইচ অন করে দিছে, তুমি এরকম ঘুরছো, ওয়াও নেইল পালিশ। তুমি এটা মুছছো নাকি আমি এরকমই দিছি?
তুমি এরকমই দিছো।
আমার হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, আমার দম আটকে যাচ্ছে।
আমার নিজেকে নিজে দেখার সাহস নাই। ওয়াও, তুমি করো, আমি
আমি বলি আমি বলি ওয়েট ওয়েট, তোমার ইয়াটা অনেক জোস হইছে।
কি জোস হয়েছে। আরে যেমন খুশি তেমন সাজার মতো তো এত বিশ্রী ভাবে মানুষ সাজে না।
তোমাকে না
তুমি কি জীবনে আর্টও করো? মানে মনে হয় এই যে লেখাপড়ার লাইফে কখনো আর্ট করো নাই? আর আর্ট করলেও মনে হয় জিরো না, তোমাকে ট্রিপল জিরো দিয়ে দিত।
এত জোস লাগতেছে, এত জোস লাগতেছে। আচ্ছা আমি বুঝলাম না এমন হইলো কেন?
আর আমি আয়না দেখতে পাচ্ছি।
আচ্ছা এমন কেন হইলো?
দাও আরো ভালো করে হাইলাইটার দাও।
মাপ চাই
সাজাইতে পারে না, আবার হাইলাইটার লাগবে, এটা লাগবে, সেটা লাগবে। কেন সাজাইতে পারো না? একটু কম প্রোডাক্ট দিয়া সাজাও।
না কেন? আমাদেরকে তো স্কারলেট পনেরোশো টাকার মধ্যে অনেক অনেক প্রোডাক্ট দিচ্ছে।
তার জন্য তোমাকে সবগুলো ইউজ করতে হবে।
হ্যাঁ জোস লাগতেছে নীলা, জোস জোস জোস।
জোকার লাগতেছে, জোস না।
এমনে বলো কেন, কষ্ট করে সাজাইছি না, টাকা দাও।
টাকা তুমি আমাকে দিবা, আমি এটা নিয়ে বাসায় কি করে যাব?
এই যে স্কারলেটের এই যে ফেস ওয়াশটা, এইটা দিয়ে হচ্ছে তুমি তোমার মুখটাকে এক মিনিটের মধ্যে পুরো ঝকঝকা করে ফেলতে পারবা।
সাদা করে ফেলতে পারবো। ওকে, আপনারা কমেন্টে জানাবেন ফুডাপ্পি আমাকে কেমন সাজাইছে। আর আপনারা যদি স্টুডেন্ট বাজেটের মধ্যে মাত্র পনেরোশো টাকায় ফুল ফেস মেকওভার করার জন্য এই প্যাকেজটা চান, তাহলে আপনারা স্কারলেটে চলে যাবেন। লোকেশনটা হচ্ছে বসুন্ধরা সিটি। আর শপ নাম্বার বলো।
আমি তো ভুলে গিয়েছি সেটা।
আপনারা যদি আমি ব্লাইন্ড ফোল্ড করে ফুডাপ্পিকে সাজাইছি সেই ভিডিওটা দেখতে চান, তাহলে কিছুদিন পরে ফুডাপ্পির পেজে চলে আসবে, দেখে নিতে পারেন। আমি অনেক সুন্দর সাজাইছি গাইস, আপনারা দেখে নিয়েন।
স্কারলেটের ঠিকানা হচ্ছে এই যেখানে লেখা আছে বসুন্ধরা সিটি, শোরুম নাম্বার হচ্ছে fifty five, level three, block B.
যা বিদায় তুমি দাও, আমি দেখাতে এই মুখ আমি দেখাতে পারবো না আমার অডিয়েন্সকে।
আল্লাহ হাফিজ।